চেষ্টা করো, চেষ্টা করলে উপায় হয়। খুব দ্রুত, খুব দ্রুত। কিন্তু সাবান পানি দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক পিছলা। শুরু করো, তোমার খেলা শুরু, শুরু, দৌড়াও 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 দৌড়াও।
ওরে বাবা রে বাবা, আরে বাবা, বাবা রে।
তো দর্শক দেখতে পাচ্ছেন উনি কিন্তু পারে নাই। তুমি পিছনে চলে আসো, পিছনে চলে আসো, পিছনে চলে আসো। হ্যাঁ, এখন কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন রুবেল কিন্তু সে ঠান্ডা নিতে পারে নাই। এখন যাবে মাসুদ। আপনারা দেখতে পাচ্ছেন মাসুদকে দিলাম, কিন্তু মাসুদ কিন্তু অসাধারণ। ও মাই গড, অনেকটাই চলে গেছিল, অল্পের জন্য কিন্তু ঠান্ডার বোতল ধরতে পারে নাই। মাসুদ চলে আসো, তোমার আগের জায়গায় তুমি চলে আসো। হ্যাঁ, এখন আপনারা দর্শক দেখতে পাচ্ছেন এখন কিন্তু আপনাদেরকে খেলাটি দেখাবে আরিফ।
এ পানি দিস, পানি দিস, পানি দিস. হ্যাঁ,
তো আরিফ তুমি রেডি হয়ে যাও, তুমি দৌড় দাও, যায় ঠান্ডা ধরতে পারলেই। ও মাই গড, আরিফ কিন্তু ধরতে পারে নাই। আপনারা দেখতে পাচ্ছেন আসলে জায়গাটি অনেক পিছলা, কিন্তু খেলাটি অনেক মজাদার। তবে পুরস্কার যখন হাতে পাবে তখনই কিন্তু ভালো লাগবে। তো দর্শক এখন দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি হাবিলকে পাঠাবো। হাবিল কিন্তু এখন ঠান্ডার বোতল নিয়ে যাবে, আপনারা দেখতে থাকুন। ও চেষ্টা করবে, ও মাই গড, ও সেও কিন্তু পারে নাই। আসলে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খেলাটি অনেক আকর্ষণীয়, অনেক মজাদার। তো আমি কিন্তু আবার খেলাটি রিভার্স করে দিচ্ছি। এখন যাবে রুবেল। রুবেল শুরু করো। হ্যাঁ, তোমার খেলা শুরু। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক রুবেল কিন্তু অনেক চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে, এই একদম কাছাকাছি চলে যাওয়ার পর আবার রিটার্ন চলে আসছে। তো রুবেল তুমি তোমার আগের জায়গায় ফিরে আসো, খুব তাড়াতাড়ি চলে আসো।
পানি দেন, পানি মারুন, পানি মারুন, পানি মারুন, পানি মারুন।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি চলে আসো।
ঠান্ডা কি কেমন দিব?
তো দর্শক এখন কিন্তু আমি আবার মাসুদকে পাঠাবো। মাসুদ তুমি প্রস্তুত? তুমি যাও। হ্যাঁ, ঠান্ডা নিয়ে আসো, ঠান্ডা নিয়ে আসো। হ্যাঁ, আনতে পারলে, ধরতে পারলেই ঠান্ডা তোমার, ধরতে পারলেই ঠান্ডা তোমার, ধরতে পারলেই। হ্যাঁ, চেষ্টা করো। অল্পের জন্য পারে নাই, অল্পের জন্য। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে খেলাটি একটা টেকনিকের বিষয়।
এটা ও তো ইসলাম গির করুন যা।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খেলাটি আসলে কিন্তু অসাধারণ একটি মজাদার খেলা। তো এখন কিন্তু আবার আরিফ ইয়া যাবে, আরিফ যাবে। ঠিক আছে আরিফ শুরু করো। হ্যাঁ, এখন কিন্তু ঠান্ডা ধরতে হবে তোমাকে। অল্পের জন্য কিন্তু আরিফ ঠান্ডা ধরতে পারে নাই। হ্যাঁ, একদম কাছাকাছি এসে পড়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি আবার খেলাটি দিয়ে দিব হাবিলের কাছে। হাবিল তুমি শুরু করো। হ্যাঁ, হাবিল কিন্তু যাবে, এখন ঠান্ডা নিয়ে আসবে। অল্পের জন্য ধরতে পারে না রে, ইস, অল্পের জন্য। তো দর্শক দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত কোনো প্রতিযোগী এই ঠান্ডাটি ধরতে পারে না। এখন কিন্তু আনন্দ লাগবো। তো এখন আমি কিন্তু এই খেলাটি দিয়ে দিব মাসুদের কাছে। মাসুদ দেখি তুমি প্রস্তুত? হ্যাঁ, রেডি রেডি রেডি। হ্যাঁ, দেখা যাবে, দেখা যাবে কে পারে, কে পারে। কারণ একটু শুকিয়ে গেছে হয়তো, একটু পিস্তিটা কম, জানি না মাসুদ কি চলে যায় কিনা। তো চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করলে উপায় হয়। খুব দ্রুত, খুব দ্রুত। তো দর্শক দেখতে পাচ্ছেন মাসুদে কিন্তু পারে নাই। রুবেল, রুবেল প্রস্তুত, রুবেল প্রস্তুত, রুবেল প্রস্তুত, প্রস্তুত রুবেল।
কেলা দিছ?
হ্যাঁ, ঠান্ডা কিন্তু আনতে হবে, ঠান্ডা ধরতে হবে।
অল্পের জন্য কিন্তু সে ধরতে পারে নাই। তো ঠান্ডাটি পড়ে গেছে। ভাই একটু ঠান্ডাগুলো উড়ায় দেন তো। হাবিলের কাছে, হাবিল শুরু করো। হ্যাঁ, ঠান্ডা আনতে পারলেই তোমার, ঠান্ডা আনতে পারলেই তোমার, পড়া যাবে না, পড়তে পারো না। হাবিল কিন্তু ঠান্ডা ধরে ফেলছে।
আবিল হয়েছে।
হ্যাঁ দর্শক, হাবিল কিন্তু বিজয়ী হয়ে গেছে, একটি ঠান্ডা সে নিতে পেরেছে।
আবার আবার
এখন খেলাটি আবার দেখাবে আরিফ। আরিফ শুরু করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি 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 ঠান্ডা নিতে হবে। আরিফ, ও মাই গড, আসলে শুকায় গেছে, এখানে মনে হয় পিছলাটা কমে গেছে। তো দর্শক, এখন তৃতীয়বারের মতো আবার চলে যাবে রুবেল। রুবেল শুরু করো খেলা। হ্যাঁ, ঠান্ডা ধরতে পারলে ঠান্ডা তোমার, চেষ্টা করো, এতটা সহজ না আসলে, এটা অনেক পিছলা পিছলা, অনেক পিছলা। ও
পুরাটাই পুরাটাই পুরাটাই।
দর্শক দেখতে পাচ্ছেন।